পরিসমাপ্ত হবে। সেই সঙ্গে আমাদের স্বেচ্ছাসেবকের যারা ভলেন্টিয়ার ভাইরা আছেন তাদের অর্পিত দায়িত্ব আপনারা সুদৃঢ়ভাবে শক্তভাবে দায়িত্ব পালন করেন। গ্যারেজে যান, আপনারা গ্যারেজে যান। স্বেচ্ছাসেবক দল এবং কার্ডধারী যারা স্বেচ্ছাসেবক দল আছেন তারা মঞ্চের পিছনে আসেন। আসাদুলের সঙ্গে, আসাদুল ভাইয়ের সঙ্গে আপনারা দেখা করেন। আসাদুল ভাই। সম্মানিত এলাকাবাসী, আজকের এই সুন্দর খেলা সবাই উপভোগ করেছেন, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সেই সঙ্গে এই গ্রামের আগামী দিনের উদীয়মান নেতা এবং সামনের দিনের সমাজ পরিচালনা করবেন একেবারে উদীয়মান, সামনে তাদের বলিষ্ঠ নেতৃত্বে, তাদের বলিষ্ঠ ভূমিকায় আগামী দিনের ওই সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমাদের আমার খুব বাল্যকালের বন্ধু রহিমকে। আর আমার পরিচয়, আমি মোহাম্মদ সাবরি সাবেরিন জাহান, আমার বাবার নাম মোহাম্মদ একরামুল হক মাস্টার। সবাইকে গ্যারেজে যাওয়ার জন্য অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক দলের ভাইরা যারা আছে তারা সবাই গ্যারেজে যান, গ্যারেজে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হতে যাচ্ছে। যার যার দায়িত্ব আছে, স্বেচ্ছাসেবক দলের যারা যারা দায়িত্ব আছেন, প্লিজ দয়া করে আপনারা আপনাদের অর্পিত দায়িত্ব আপনারা পালন করুন। বিশেষ করে রাস্তার বাইরে কোন রকমের কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, কোন রকম কোন এই শেষ ভাগে যে টাইমটাকে বলা হয় ইমার্জেন্সি টাইম বা লস টাইম, আমরা সেই টাইমটা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা দেখতে পাবো রেফারির সিগন্যাল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা বলবেন না তো আমাদের এই ষষ্ঠ ছোট্ট প্রয়াসের এই আয়োজন আপনাদের কেমন লেগেছে? আর আমি বিশেষভাবে অনুরোধ করছি, যেহেতু নারী ফুটবল দল, আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি কোন দর্শক খেলা শেষে যেন ফিল্ডের মধ্যে প্রবেশ করতে না পারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জন্য আর একটা ছোট্ট চমক আছে, যেটা একটু পরে ঘোষণা দেব।
অতটা গোল হজম করা লাগতো না। এবারে কিন্তু রুমা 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 কাজ হলো না। বলেন সোনিয়া, বেশ সুন্দর খেলে থাকেন এই মেয়েটি, অসম্ভব সুন্দর। এবারে কিন্তু অন্তর্পাল্লা থেকে দেখে তো লম্বা আক্রমণ চেষ্টা, সোনিয়া বাধা হয়ে দাঁড়াচ্ছে। চমৎকার ভাবে এবারে কিন্তু মিমি, মিমি ও মিমি কি করলেন?